হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল স্নান করে কাজটা সেরে এখনই রেডি হলাম, একটু ঘুরতে যাব বলে। তো স্কুলে যাব আজকে, স্কুলে বাচ্চাদের সব খাওয়াবে, তো সেখানে আমি যাব আমার জায়ের সাথে। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো আর আমার পাশে থেকো, সঙ্গে থেকো, আমাকে সাপোর্ট করো। তো ভিডিওটি দেখতে থাকো, কেউ স্কিপ করো না।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখন ভাতটা চাপিয়ে দিয়েছি। তো ভাতটা আস্তে আস্তে হোক। তো ভাতটা করতে করতে তো দেখো কতগুলো মাছ এনেছে বাজার থেকে। তো এখন আমি মাছের ঝোল করে নিব। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। মাছের ঝোলটা বসিয়ে কড়াই আমি মাছটা দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে দিয়েছি। দিয়ে রান্না করার পর আমি একটু বাচ্চাদের স্কুলে গেছিলাম, তাদের অনুষ্ঠানে সরস্বতী পুজোর খাওয়া দাওয়া উপলক্ষে গেছিলাম। তো এই দেখো স্কুলের প্রতিমা ভালোই হয়েছে। কিছু
গুল্লু, তুমি ওই দিক দিয়ে হাঁটছো কেন? এদিকে আসো।
তো তারপর আমি একটু নিজের ভিডিও ক্লিপ করে নিলাম, ভালোই লাগে দেখতে এই ভিডিও করতে। তো পাবলিকের মাঝখানে বেশ লজ্জাই করছিল, ফার্স্ট টাইম করছি। তো তোমরা আমার পাশে থেকো। তো আমি এখানে ভোগের খিচুড়ি রান্না করে একটু মণ্ডপে এসছিলাম। তো ভালোই লাগছিলো এখানে থাকতে, দেখতে, মুহূর্তগুলো ভালোই হচ্ছিল। তো এখানে লোকটি গান করছিল, তো গানগুলো খুবই ভালো লাগছিল বলে আমি আরও শুনতে আসলাম। তো অনেকক্ষণ ধরে শুনছি। এখানে আবার প্রসাদও বিতরণ হচ্ছে। তো প্রসাদ আমি খেয়ে একটু বসে আছি। তো বন্ধুরা, ভিডিওর মাঝখানে আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিই। আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন আসেন তো চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে যাবেন, যাতে আমি ভিডিও দিই আর আপনাদের কাছে নোটিফিকেশান তাড়াতাড়ি চলে যেতে পারে আর আপনারা সময় বুঝে দেখে নিতে পারেন। তা আমার ভিডিওর আপনাদের যদি একটু কোনো অংশ ভালো লেগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থেকো।
তো এরপরে এখানে আমার জায়ের ছেলে মানে গান করছিল, তারপরে এখানে ধনুচি নাচ হচ্ছিল, দেখতে খুবই ভালো হচ্ছিল। এখন মায়ের বিসর্জন হবে, তাই সবাই মিলে একটু নাচ গান সব কিছু করছিল। নাচতে নাচতে একটু মানে আমি ভিডিও করে নিলাম, দেখতে ভালো লাগছিল বলে। তো বন্ধুরা, আমি এরপরে মায়ের বিসর্জন হবে বলে তাদের আমি কিছু মায়ের মূর্তি, এই প্রতিমার ছবি তুলে নিচ্ছি। তো একটু ভিডিও করে নিলাম, দেখতে ভালো লাগছিল। প্রতিমাগুলি খুবই সুন্দর হয়েছে। তো মা এখন আবার এক বছরের মতো ছেড়ে চলে যাবে আমাদেরকে। দুদিন না সময়টা খুব ভালোই কাটলো, মনে হচ্ছিল পুজো পাল আসলে না মানে সময়গুলো খুব ভালো কাটে। তো এখন প্রতিমাকে ওঠাবে ভ্যানে, তো চলে যাচ্ছে। খুবই দুঃখিত, আবার সে এক বছরের অপেক্ষা। তুমি সবার মঙ্গল করো, ভালো করো মা, তুমি আবার বছর ফিরে এসো। তো প্রতিমা এখন মায়ের মূর্তি ভ্যানে তুলে নিচ্ছে, বিসর্জন দিতে যাবে বলে। তো সামনেই পুকুর আছে, তো ওই পুকুরে চলে যাবে, সেখানে ঠাকুরকে ডুবিয়ে দিয়ে চলে আসবে। তো এখন রাত বাজে প্রায় 10:30 মতো। তো এখন দিয়ে চলে আসবে, কারণ আজকে বুধবার, তো কালকে বৃহস্পতিবার, তো প্রতিমা বিসর্জন হবে না, সেজন্য আজকের দিনটাই ঠিক করা হয়েছে, ওই জন্য আজকে বিসর্জন দিয়ে দিচ্ছে।
তো মাও চলে গেল। তো আমি এখন ভ্লগটি শেষ করব। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
তো তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো।
শুভরাত্রি।